আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বহুল প্রতীক্ষা নিয়ে তোমরা বসেছিলে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে নির্দেশিকা, সো আমরা মূলত সেটার আসল অরিজিনাল যে নির্দেশিকা সেটা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে তোমাদের শতভাগ সত্য যেটা আর কি। এর আগে সাজেশনগুলো তোমরা পড়েছ, এখন আমরা মূলত মেন কোশ্চেন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের চারপাশে নানা রকম, দেখো, আর যারা নতুন এসেছো আরটিএসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের মাধ্যমে তোমরা সঠিক প্রশ্ন এবং সঠিক উত্তর পেতে পারবা। আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তারা নিশ্চয়ই নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয়ের সাদৃশ্য ও বৈসাদৃশ্য। আমরা মূল্যায়নের প্রথম কাজটি জোড়ায় সহপাঠীদের অনুসন্ধানই করব, মানে প্রথমটা জোড়াই করবা। এরপর অতীত ও বর্তমান সময় মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। অতীতে মানুষ কি করতো আর বর্তমানে মানুষ কি করতো সেটা তুলনা করবা। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সর্বশেষ সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়টি একটি প্রতিবেদন লিখব। কি লিখব? প্রতি সো এখন দেখো, তো আমরা প্রতিবেদনটা দেখো, চলো এসো সহপাঠী, মানে চলো সহপাঠীকে জানি। প্রশ্নমালা, আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি মানে প্রেক্ষাপটে প্রশ্ন তৈরি করব। ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবার ও এলাকায় যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। আরেকটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমাদের সহপাঠীদের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পোশাক ইত্যাদি। প্রশ্নগুলো খাতায় উত্তর লিখবে। দেখো কি কি প্রশ্ন, খেয়াল করো। সো প্রশ্ন হচ্ছে কি, জোড়ায় গঠন করা তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাথা মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেক সাক্ষাৎকারে বিশ মিনিট সময় নিব, ফলে দুই সাক্ষাৎকার চল্লিশ মিনিটের মধ্যে শেষ হবে। এই জন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মানে সতীর্থ মূল্যায়নের ব্রু বুবৃটি খাতায় লিখে পূরণ করবে। তথ্য সাজাই, তারপর হচ্ছে সতীর্থ মূল্যায়ন। তো এটা দেখো, তোমরা দেখে নাও। এবার দেখো আমরা এখানে তোমরা হ্যাঁ না খালি টিক দিবা, ঠিক আছে? তো আমরা যখন অ্যান্সার প্রোভাইড করবো তখন জিনিসগুলো তোমরা বুঝতে পারবা। তোমরা দেখে নাও ছকটা। এরপর আমরা কাজ দুই তোমরা দেখে নাও, অতীত ও বর্তমান সামাজিক অবস্থা, অতীত ও বর্তমানের সামাজিক জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীতে পাঠ্য বইয়ের দেখো বাংলা অঞ্চলের ইতিহাসের আকৃতির মানে ভূপ্রাকৃতিক প্রভাব নামক শিক্ষণ অভিজ্ঞতায় মানুষের মানুষ আর ভূপ্রাকৃতিক সম্পর্কে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রাকৃতিক কেমন অংশ হবে, অতীত ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকার বিষয়ে তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিবাচক সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করবে যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা এই মানে ছকের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। দেখো অতীত বাংলা অঞ্চলের জীবন জীবিকা, বর্তমানে সহপাঠীর এলাকার মানুষের জীবন জীবিকা, খুবই সহজ একটা কাজ এটা, ঠিক আছে, ছক এক। সো এরপরে দেখো আরেকটা কাজ, এবার বলছে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। দেখো এখানে তোমরা এই জিনিসটা পড়ে নাও, ঠিক আছে? এটার জন্য তোমাদের বই লাগবে, বইটা পড়ে নাও। তোমরা মূলত প্রশ্নটা দেখতে থাকো, আমরা অ্যান্সার নিয়ে হাজির হচ্ছি। দায়িত্বরত ভূমিকায় আমি। তো দেখো এখানেও তোমাদের বলছে আত্মপ্রতিফলন, আমাদের সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের বসবাস, আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমরা ভাবনাগুলো লিখে ফেলি। তো এখানেও দেখতে পাচ্ছ দল গঠন ও আলোচনা। এখন আমরা চারজনের একটি দল গঠন করব, মানে তোমাদের শিক্ষক দল গঠন করে দিবে। ফলে দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। সো এটা দেখতেছো প্রতিবেদন লেখা, দেখো। এরপর প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষকে একটা প্রতিবেদন প্রত্যেককে করতে হবে, প্রতিবেদনের বিষয়। তারপরে দেখো সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা তৈরি করব। আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখবো। তো এই যে দেখো পাঁচটা টপিক, এই পাঁচটা টপিকের উপর ভিত্তি করে তোমরা প্রতিবেদন তৈরি করবা। সো আরটিএইচ এর সাথে থাকো। আর এই চ্যানেলের বিভিন্ন ভিডিও ডাউনলোড করে অন্যান্য চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, তাদেরকে রিপোর্ট করো, স্ট্রাইক আমি দিব, ব্যাপার না। তো তাদেরকে সাবধান করে দিচ্ছি, ফেস ক্যাম ভিডিও করছি না বিদায় আপনারা সাহস পেয়ে যাচ্ছেন, সো তাদেরকে সাবধান করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।